ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। অনার্স প্রথম বর্ষ পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। রুটিন অনুযায়ী পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর 1টা 30 মিনিটে। প্রথম পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 24 আগস্ট রবিবার। এদিন অবশ্য স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টটি সকল বিভাগের, মানে সকল ডিপার্টমেন্টের শিক্ষার্থীদেরই কিন্তু এই সাবজেক্টটি রয়েছে। এরপরে 28 আগস্ট এদিন কিন্তু পরীক্ষা রয়েছে বেশ কিছু ডিপার্টমেন্টের, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আপনারা অবশ্য কিভাবে বুঝবেন যে আপনার কোন কোন দিন পরীক্ষা, সেজন্য অ্যাডমিট কার্ডে আপনি যে অ্যাডমিট কার্ডটি পাবেন সেখানে কিন্তু বিষয় কোড লেখা থাকবে, অথবা আপনার বইয়ের উপরেও কিন্তু বিষয় কোড লেখা রয়েছে। সেই বিষয় কোডটি মিলিয়ে নেবেন। যেমন যদি আপনি ধরুন রসায়ন বিভাগের শিক্ষার্থী, তো আপনার তো প্রথম দিন 24 তারিখ তো এমনিতেই সবারই পরীক্ষা আছে। পাশাপাশি আপনি যখন 28 তারিখের পরীক্ষাটি খুঁজবেন তখন দেখবেন যে এই যে রসায়ন লেখা এটা 2 নম্বরে, এই বরাবর ঠিক 2 নম্বরে আসলে সেদিন 212801 এই কোর্সটির পরীক্ষা। যদি আপনি মার্কেটিং ডিপার্টমেন্টের হন সেক্ষেত্রে আপনি খুঁজে নেবেন যে আপনার বিষয় কোডটি হচ্ছে 212305, এই সাবজেক্টটির পরীক্ষা হবে। তো এভাবে আসলে মিলিয়ে কিন্তু আপনাকে নিতে হবে একটু কষ্ট করে। এরপর 31 আগস্ট এদিন পরীক্ষা রয়েছে, তবে এদিন কিন্তু কোন কোন ডিপার্টমেন্টের পরীক্ষা তা এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপরে অবশ্য 3 সেপ্টেম্বর, 7 সেপ্টেম্বর, 10 সেপ্টেম্বর, 14, 17, 17 তারিখ অবশ্য সব ডিপার্টমেন্টের পরীক্ষা নেই, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। 21, 22, 23, 25 সেপ্টেম্বর। এরপরে অক্টোবরেও কিন্তু কিছু পরীক্ষা রয়েছে যে 8, 9, 12, 13, 15 অক্টোবর। তবে এই দিনগুলোতে কিন্তু অল্প কয়েকটি ডিপার্টমেন্টের পরীক্ষা। তাই আপনারা স্ক্রিনে দেওয়া এই রুটিনটি স্ক্রিনশট দিয়ে আপনার কোর্স অনুযায়ী মিলিয়ে নিতে পারেন, অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই রুটিনটির একটি লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে পিডিএফ ফাইলটি ডাউনলোড করে আপনার সাবজেক্ট কোড অনুযায়ী মিলিয়ে আপনি একটি রুটিন কিন্তু তৈরি করে নিতে পারেন যে কোন কোন দিন আপনার পরীক্ষা রয়েছে। তো এই ছিল আসলে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে রুটিন, সেই রুটিনটি। আর এই রুটিন অনুযায়ী পরীক্ষা শুরু হবে আগামী 24 আগস্ট থেকে।